এগুলো হচ্ছে 200 টাকা করে। এগুলো হচ্ছে 300 টাকা করে। বস, আমাকে একটা 300 টাকার প্যান্ট দেখান না। বস, এগুলো প্রাইস কিরকম? 500 থেকে 1200 টাকার ভিতরে জোর জুতা নিতে পারবে। হ্যাঁ, জুতাটা খুবই লাইট ওয়েট। আর আপনাদের এই লোফার্সগুলোর প্রাইস?
600 টাকা।
600 টাকা করে। বস, প্রাইস কিরকম এগুলো? বস, প্রাইস কিরকম এটা? চায়না জুতা কিন্তু হাতে নিলে বোঝা যায়, মানে জুতার কোয়ালিটিটা একটু ডিফারেন্ট থাকে। 250, যেটা নিবে 250। বস, প্রাইস কত করে এগুলো? That's why এটাকে বলা হয় ড্রপ শোল্ডার। আচ্ছা, এগুলো প্রাইস কত করে বস? তো বস, হুডি সর্বনিম্ন কত টাকা হলে সেল করে? 250 টাকা করে ফিক্সড না? 50 টাকা করে।
50 করে।
বস, এগুলোর প্রাইস কিরকম? 150 টাকা করে। কত হাত? 350 টাকা। 350 করে।
এগুলো এক্সপোর্টের।
প্রাইস কত করে বস এগুলো? 250 করে শার্টগুলো। Nurjahan এর আউটসাইড এটা। কত করে বস প্রাইস? মেয়েদের টি শার্ট প্রাইস কত করে বস? ঢাকা new সুপার market এর দক্ষিণ ভবনে চলে আসলাম Chandrima র সামনের দিকে। এই চলে আসলাম ঢাকা কলেজ, চলে আসলাম Glob সুপার market এর আউটসাইডে। বর্তমানে Nurjahan এর আউটসাইডে আমরা চলে আসলাম Chandrima super market, Dhaka new super market এর দক্ষিণ ভবনে। তো দেখবো যে এখানে কি পাওয়া যাচ্ছে, একটু ঘুরে ঘুরে দেখবো। এই পাঁচটা গলিটা খুবই সরু, প্রচণ্ড ভিড়। বস, একটু সাইড দিতে হবে। ফার্স্টে আমরা একটু লেডিস জুতা দেখি। এই জুতাগুলো বর্তমানে রানিং। বস, এগুলো প্রাইস কিরকম?
250 টাকা।
250। সাইজ অ্যাভেলেবেল? 250 টাকা করে নিলে একদম নাকি আরো কমবে? একদম একদম 250 টাকা করে। এগুলো আসলে এখন বাচ্চারা পরে থাকে, বাচ্চা 250 টাকা করে। বস, এই বড়গুলো
আলাদা আলাদা 400 টাকা আছে, 300 টাকা।
এটার প্রাইস কত? 400 টাকা। এক ফিক্স, আপনি ফিক্স 400 টাকা। তারপর বস এগুলো?
এগুলো 250 টাকা।
250 টাকা। সাইজ আছে না? সাইজ অ্যাভেলেবেল আছে। আর বাচ্চাদের এই জুতাগুলো কত করে?
এগুলো 250 টাকা।
250 টাকা ফিক্সড, 250 টাকা করে।
এগুলো আছে 200।
এগুলো হচ্ছে 200, এগুলো একটু ছোট, 200 টাকা। এখানে একটু একটু কার্টুন টাইপের জুতা দেখতে পারতেছি। বস, এগুলো প্রাইস কিরকম?
200 টাকা।
200 টাকা, 200 টাকা। একটু ব্যাগ রয়েছে। জুতা রয়েছে।
কি লাগে ভাই?
ও বস, আপনি ছিলেন? বস, এগুলোর প্রাইস কিরকম?
এটা আপনার
একবার লাস্ট বলেন আমার ব্লগের জন্য তো।
একদম 500 টাকা।
500 টাকা না? আপনার এখানে সর্বনিম্ন কত টাকা হলে একটা জুতা নিতে পারবে?
সর্বনিম্ন এই যে নিচে 500।
500। আর সর্বোচ্চ?
সর্বোচ্চ 1200।
1200 টাকা। 500 থেকে 1200 টাকার ভিতরে জোর জুতা নিতে পারবে। যেমন আমি যে ওই হোয়াইট জুতাটা 700 টাকা করে না? এগুলো টিকে কিরকম?
6 মাস।
6 মাস মানে ফালায় চালায় ব্যবহার করলে 6 মাস টিকে না? এই যে এটা 600, 700।
এটা একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। ওইটা পার্থক্য? ওইটা 700 না? ওইটা 700, ওইটা 700 আর এটা 1000 টাকা, একদম 1000 টাকা। হ্যাঁ, জুতাটা খুবই লাইট ওয়েট। ওটা কি লাইট ওয়েট? খুবই হালকা জুতাটা। তো ফালায় চালায় মানে 6 মাস পরতে পারবেন। আর আপনাদের এই লোফার্সগুলোর প্রাইস?
এটা 600 টাকা যেটা
600 টাকা করে, 600 টাকা করে। তো চলে আসতে পারেন এখানে। দেখলেন জুতার দামের একটা আইডিয়া দিয়ে দিলাম। তো এখানে স্লিপার রয়েছে, বাহ, এগুলো ক্যাজুয়াল। বস, এগুলোর প্রাইস কিরকম?
300 টাকা ভাইয়া।
300 টাকা। টিকবে মোটামুটি
না, রাফ ইউজ করলে 5 থেকে 6 মাস যায়।
5-6 মাস টিকবে না? 300 টাকা করে। এটাই ফিক্সড নাকি আর একটু কমবে?
না, ফিক্স।
ফিক্সড কমবে। আর তারপরে এই যে এই উপরে এটা প্রাইস কিরকম? 500 টাকা একদম, যেটাই নিবে 500, 500 টাকা করে, 500 টাকা। এগুলো রাফিজ করলে 6 মাস টিকবে না? 6 মাস টিকবে, টিকবে, 6 মাস টিকবে রাফিজ করলে।
তার জন্য ভাইয়া দেখেন, এদিকে আনে চামড়া কালেকশন, চামড়া কালেকশন, চামড়া কালেকশন,
রাবার সোলের।
চায়না মাল ভাইয়া।
হ্যাঁ বস, প্রাইস কিরকম এগুলো? মানে একবার যেটা পারেন ওইটাই বলেন। 1200 টাকা ফিক্স না? এগুলো ফালায় চালায় ব্যবহার করলে 6 মাস 1 বছর যাবে, 1 বছর যাবে। চায়না, চায়না 1200 টাকা ফিক্সড। এখানে 1200 টাকা ফিক্সড। তারপর ওই জুতাগুলো মোটামুটি এটা প্রাইস কিরকম ভাই? এই যে এখান থেকে দেখেন, এখান থেকে দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটা 1500 টাকা। নিলে কি আর একটু কম রাখা যাবে?
না না, ওরকম সব রেট 1500 টাকা।
1500 টাকা করে। তো বুঝতেই পারছেন এখানে মোটামুটি দেশি থেকে চায়না জুতাও পাওয়া যায়, দেশি জুতা পাওয়া যায়, চায়না জুতা। এখানে কিন্তু বেশ কিছু দোকান রয়েছে। এটা হচ্ছে new market এর দক্ষিণ ভবনের পাশে, Chandrima র অপোজিটেই, Chandrima market এর অপোজিটেই। তো এখানে আসলে অবশ্যই কিন্তু দামাদামি করে নেবেন, কারণ এখানে হচ্ছে বাংলা মালও পাওয়া যায় আর হচ্ছে চায়নাও পাওয়া যায়। তো দেখা যায় না চিনলে কিন্তু একটু প্রবলেম হয়ে যায়, তো অবশ্যই দেখে নেবেন। তো যেহেতু আমরা হচ্ছে আজকে ফুটপাতের দোকানগুলো দেখব, সো ভিতরে যাব না। এখানে কিন্তু আরো বেশ কিছু দোকান রয়েছে জুতার, বেশ কিছু দোকান রয়েছে। তো একটা ডিফারেন্স সোলের জুতা একটু দেখাই, খুবই লাইট ওয়েট জুতাটা। বস প্রাইস কিরকম এটার?
প্রাইস একদম 500 টাকা।
একদম 500 টাকা, খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট। এটা কি সাইজ অ্যাভেলেবেল নাকি একটাই সাইজ?
সাইজ অ্যাভেলেবল।
সাইজ অ্যাভেলেবেল আছে, বড়রা নিতে পারবে, ছোটরা নিতে পারবে। আর সাইজ কত থেকে কত?
6 থেকে 9।
6 থেকে 9, মানে বড়রা পড়তে পারবে, ঠিক আছে। তো আসতে পারেন, এখানে আরও জুতার দোকান রয়েছে, ওই পাশটাতেও জুতার দোকান রয়েছে, যেটা হচ্ছে Chandrima ভবনের পাশে।
এখানে বেশ জুতার দোকান রয়েছে, এখানে কেস রয়েছে। বস, এগুলো প্রাইস কিরকম? একদম 1300। চায়না, চায়না জুতা। তো চায়না জুতা কিন্তু হাতে নিলে বোঝা যায়, মানে জুতার কোয়ালিটিটা একটু ডিফারেন্ট থাকে। এখানে লেডিস জুতা রয়েছে, এখানে মেয়েদের জুতা রয়েছে। তো কাস্টমার আছে, তো চলে যাই।
তুমি।
তো এখান দিয়ে আমরা চলে যাব Chandrima র সামনের দিকে। চলে আসলাম Chandrima র সামনের দিকে। এখানে শার্ট রয়েছে। আপা আপনার 250, যেটা নিবে 250, এটাই ফিক্স না ভাই? 250 টাকা। সাইজ অ্যাভেলেবেল? সাইজ অ্যাভেলেবেল আছে, 250 টাকা করে। শার্টগুলো 250 টাকা করে, 250 টাকা, যেটাই নেবেন 250 টাকা। টি শার্ট রয়েছে। বস প্রাইস কত করে এগুলো? 200 টাকা। এটা ফিক্সড? ফিক্সড 200 টাকা করে। আর গোল গলাগুলো 200 টাকা। ও কলার 200, এটাও 200 টাকা, 200 টাকা করে ফিক্সড। এখানে এই শার্টগুলো পেয়ে যাবেন 200 টাকা করে। বস এগুলো কি ট্রাউজার? ট্রাউজার কত করে এগুলো?
মোবাইলগুলো 400 টাকা।
400 টাকা, এটাই ফিক্সড। সাইজ কি অ্যাভেলেবল আছে?
এগুলো হলো ফ্রি সাইজ, এগুলো আপনি 28 থেকে 36 পর্যন্ত পাবেন।
28 থেকে 36 পর্যন্ত পরা যাবে। এগুলো হচ্ছে 400 টাকা। নিলে কি আর একটু কমবে? এটাই ও 20 অনার করা যায়, ঠিক আছে, 400 টাকা করে। তো এখানেও কিন্তু এরকম আরও দোকান রয়েছে। এই যে শার্টের দোকান রয়েছে, ওই দামই হবে। তো চলুন সামনের দিকে দেখা যাক। জমজমাট market. বস এগুলো এক্সপোর্টের?
দামের খবরটা আমি কইতে পারলাম না ভাই।
বস সর্বনিম্ন কত টাকা হলে এখান থেকে একটা জিন্স প্যান্ট নেওয়া যাইব? 300 টাকা। আর সর্বোচ্চ?
সর্বোচ্চ 500 টাকা। সর্বোচ্চ আপনি দিয়ে যত দিতে পারবেন।
না না এটা না, তারপর আপনাদের একটা থাকে না যে আমার সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্যান্টটা। বস আমাকে একটা 300 টাকার প্যান্ট দেখান না।
কি ধরনের পড়বেন আপনি এখানে চুজ করেন?
জিন্স, জিন্স দেখো 300 টাকা। তো এই প্যান্টটাও 300 টাকা। এগুলো এক্সপোর্টের না? এক্সপোর্টের 300 টাকা। পলো আছে 300 টাকা করে। আর 600 টাকা।
600 টাকা। এটা সুন্দর আছে। এটা সাইজ অ্যাভেলেবেল আছে না?
হ্যাঁ, কত সাইজ লাগবে?
ধরেন 34।
34 হলে এটাই ঠিক আছে।
এটাই ঠিক আছে না? 33 34। প্যান্টটা পছন্দ হয়েছে আমার, ভালোই।
এই ধরনের মধ্যে দেখতে পারেন।
এটা আছে সুন্দর, সুন্দর প্যান্ট। এগুলো কি নিলে আর একটু কমবে বস?
এগুলো 450-500 টাকা রাখা যাবে।
450-500 রাখা যাবে। আচ্ছা ঠিক আছে বস, ঠিক আছে। এখানে কিন্তু আপনি একটা মানে ভালো মানের মোটামুটি এক্সপোর্টের প্যান্ট কিন্তু পেয়ে যাবেন, দেখা যায় 400 টাকা হলে। আর একটু দামাদামি করে নেবেন, 300 থেকে 400 টাকা হইলে এখান থেকে একটা ভালো প্যান্ট পাওয়া যায়। ওনারা একটু দাম বেশি বলে থাকে, তো একটু কমেও ছেড়ে দেয়। তো যেটা 600 টাকা বলছিল ওইটা কিন্তু বলছে যে 450 টাকা হলেও নেওয়া যাবে, তার মানে 400 টাকাও নেওয়া যাবে। অবশ্যই দামাদামি করে নেবেন। তো এখানে কিন্তু এরকম প্যান্টের দোকান বেশ কিছু পেয়ে যাবেন, বেশ কয়েকটি প্যান্টের দোকান রয়েছে এখানে। তো এটা হচ্ছে Chandrima, তারপর হচ্ছে ঢাকা কলেজের আউটসাইডে। তো আমরা একটু সামনে যাই। টি শার্ট তো দেখতেই পাচ্ছেন, এই যে প্যান্টের দোকান, আরও প্যান্টের দোকান রয়েছে, প্যান্টের দোকান। এখানে বেশ কয়েকটি প্যান্টের দোকান রয়েছে। এই কত করে মামা এই ব্যাগগুলোর প্রাইস? একটু প্রাইসটা বলেন মামা। 200, 250। এটা কি ফিক্স না কমবে পারবে? 200 রাখা যাবে না? 200 রাখা যাবে। প্যান্টের দাম 200 রাখা যাবে। কিন্তু প্যান্ট রয়েছে, লেডিস প্যান্ট। এই চলে আসলাম ঢাকা কলেজ। আচ্ছা বস, গোল গলা টি শার্টগুলো কত করে?
এটা ড্রপ শোল্ডার ভাইয়া,
ড্রপ শোল্ডার, মানে ড্রপ শোল্ডার বলতে
লং হাতা। দাঁড়ান একটা দেখাচ্ছি, তেলে বুঝবেন।
তো হাতাটা আর কি বড়।
ও, হাতাটা বড় থাকে না, ড্রপ শোল্ডার। আমি আজকে ফার্স্টেই দেখলাম ড্রপ শোল্ডার, হাতাটা একটু বড় থাকে, that's why এটাকে বলা হয় ড্রপ শোল্ডার। আচ্ছা, এগুলো প্রাইস কত করে বস?
ভাই একদম 250 টাকা করে সেল করি।
একদম 250 করে সেল করেন। আর আপনার এই জ্যাকেটগুলোর প্রাইস?
জ্যাকেট 400 টাকা, সর্বনিম্ন 350 টাকা।
400 টাকা, মানে সর্বনিম্ন কত? 350 থেকে 400 টাকা না?
জি,
350। আর এই হুডিগুলো বস, হুডি সর্বনিম্ন কত টাকা হলে সেল করেন?
হুডি সর্বনিম্ন 350 টাকা।
350 টাকা হুডি সর্বনিম্ন সাড়ে। এই হুডিটা একটু দেখি, এটা একটু ভালো লাগছে কালারটা। বস একটু 350 টাকা, এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইস 350 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে ভাই না?
এটা হলো হ্যাঁ সাইজ আছে, এটা ফ্রেশ অর্ডার, ঠিক আছে, এটা ফ্রেশ অর্ডার, এটা এক্সপোর্ট না, এক্সপোর্ট ওইটা
সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, ফ্রেশ অর্ডার, এক্সপোর্ট না। ও, এখানে এক্সপোর্টও পাওয়া যাবে, ফ্রেশও পাওয়া যাবে না? এক্সপোর্টও, এই যে এক্সপোর্টের
ফ্রেশ অর্ডার দুটোই আছে।
তো আপনারা বলেই দেন না এক্সপোর্ট।
জি,
এটা প্রাইস 350 রাখা যাবে, 400 টাকা রাখা যাবে এক্সপোর্টের, যেহেতু এক্সপোর্টের জিনিস একটু ভালো হয়।
এটা 400 টাকা এক্সপোর্ট।
ঠিক আছে, thank you.
ঠিক আছে,
Thank you. তো এখানে এরকম দোকান কিন্তু আরও পেয়ে যাবেন,
3 নম্বর গেট।
সোয়েটার, জ্যাকেট, শীতের জিনিসপত্র থেকে শুরু করে শার্ট, মোজা রয়েছে এই পাশে। এখানে 250।
250 করে লন, 250 করে লন, দেখে লন, দেখে লন।
আমরা এখন ঢাকা কলেজের অপোজিটে, এখন আমরা চলে যাব গ্লোবের অপোজিটে, দেখব গ্লোবের আউটসাইডে কি পাওয়া যায়। চলে আসলাম Glob সুপার মার্কেটের আউটসাইডে। তো এখানে দেখবো যে কি পাওয়া যায়, প্রাইসটা কিরকম ফুটপথে। বা খুবই মোটা ধরনের ট্রাউজার। বস, এগুলো প্রাইস কিরকম? 200 টাকা করে। সাইজ কি অ্যাভেলেবেল? সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো 200 টাকা করে, 200 টাকা করে। আর এগুলো শার্ট না? শার্ট, এগুলো প্রাইস কিরকম?
250 টাকা।
250 টাকা করে ফিক্সড না? ফিক্সড 250 টাকা করে শার্টগুলো।
এটার ভিতরে সাদা আছে,
সেটা সাদা আছে, কালার আছে কয়েকটা, এটার ভিতরে কালার রয়েছে বেশ কিছু। তো এগুলো প্যান্ট হচ্ছে 200 টাকা, আর হচ্ছে 250 টাকা, 250 টাকা। Thank you boss. 250 টাকা। এখানে কিন্তু আপনি শীতের ভালো জামা পেয়ে যাবেন। ভিড় প্রচন্ড। টি শার্ট রয়েছে ফুল হাতা। বস প্রাইস কিরকম এগুলো? 200 টাকা করে। এগুলো ফিক্সড 200 টাকা করে, ফুল হাতা, একটু মোটা কাপড়ের।
খুলে না ভাই, হাফ পাতা।
হাপাতা, হাপাতা মোটা কাপড়ের জন্য ভাবছিলাম ফুল হাতা। আপনি এখানে সবগুলো হাপাতা না? হাপাতা 200 টাকা করে,
বড় হ্যাঁ
200, 200 টাকা।
নাই তো বড় নেই, একটু বালা করে রাখি। বড় হয়েছে, ছোট সাইজ নেই।
সাইজ অ্যাভেলেবেল আছে,
সাইজ আছে, ভিডিও করেন নাকি?
সাইজ অ্যাভেলেবেল আছে না? সাইজ অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল আছে।
এইখানে রয়েছে ফুল হাতা না বস?
জি জি।
এগুলো প্রাইস কত করে?
এগুলো ভাই 350।
300 ফিক্সড?
একদম 300।
একদম 300 টাকা। এগুলো 300 টাকা করে। ফুল হাতা একটু মোটা দেখা যায় শীতের জন্য পারফেক্ট।
একদম 300।
ঠিক আছে,
ওই সিরিয়াল, ওই সিরিয়াল, হ্যাঁ এই সিরিয়াল।
300 টাকা করে রাখা যাবে। তো ফুল হাতাগুলো একটু মোটা কাপড়ের, হাফ হাতাগুলো একটু পাতলা কাপড়ের। গ্লোবের বাইরে
খালি 50, খালি 50, খালি 50 করে।
এগুলো 50 টাকা করে। টপসগুলো হচ্ছে 50 টাকা করে। 50 টাকা করে টপসগুলো, 50।
কত করে? 50 টাকা, শুধু 50 এটা দেন।
শুধু 50 টাকা করে, 50 টাকা করে, 50।
নাই তো মাল, এটি মাল কিনে সব লয়ে গেছি market এ।
ভাই এটা ছোট আছে তো।
কত মামা? খালি 300, 300 টাকা করে এগুলো।
আমরা বুঝুন তো ঢাকার দোকান,
300 করে না সবগুলো
আপনি সব নিয়ে গেলে একদম, আপনি যদি আমার খালি কল্লা গন্ডা নেবেন সম্ভব না।
300।
আমার সেল খাতা দেখেন আপনি, আর কম হবে না মামা,
বস এগুলোর প্রাইস কিরকম?
এটা 400 ভাইয়া।
400 ফিক্সড, 400 টাকা।
এই ব্যাগ আমি আপনার দিয়ে দেবো, ব্যাগ তো আমার খুলে ফেলি, ব্যাগ রাখি না
ভাই এগুলো কি শুধু কালোই আছে নাকি অন্য কালার আছে?
ভাই, আপাতত কালো আছে। এই ব্যাগ আমরা খুলে
শীতের জন্য ফুল হাতা জর্জেট। কত করে বস? 200 টাকা করে, 200। আর আপনার হুডিগুলো কত করে? 350 টাকা করে।
আমরা এদিকে টেকটাল তিনটা লোক বয়ে রয়েছি।
শাল রয়েছে। মামা কত করে এগুলো?
150।
150 টাকা করে। কত হাত?
ছোট
ছোট? ও চাদর শীতের জন্য 150, দাম তো কমই আছে, 150 টাকা করে। হয় এত ছোট না, চিকন কিন্তু লম্বাস, লম্বাস 150 টাকা। এগুলো সব 150 টাকা করেই, দাম কম আছে, দাম কমই আছে, 150 টাকা শীতের জন্য সুন্দর।
শার্ট কত করে বস? কত করে?
300 টাকা।
300 টাকা করে। 300 টাকা।
সব না, কিছু কিছু রেট আছে আলাদা।
যেমন এগুলো কত করে?
এগুলো 350 টাকা।
350 টাকা। 300 হলে নেওয়া যাবে? 300 হলে নেওয়া যাবে।
না না, কি করে 350 টাকা।
ও মানে 350 টাকা হলে নেওয়া যাবে ফিক্স। 350 টাকা হলে নেওয়া যাবে।
আলাদা আলাদা রেট আছে।
ও আলাদা আলাদা রেট আছে। আর এগুলো হচ্ছে
এগুলো হলো সব 350, এগুলো হলো 250 টাকা।
300, 250 টাকা করে। শীতের এগুলো একটু 250 টাকা করে। আর এগুলো হচ্ছে 350 টাকা, 350 করে।
ইনটেক। এগুলো হলো এক্সপোর্টের।
ও এক্সপোর্টের না? ও ঠিক আছে, হ্যাঁ এক্সপোর্টের, ঠিক আছে।
হ্যাঁ, টমি হিলফিগার, বারবারি,
এক্সপোর্টের এগুলো 350 টাকা করে।
লাকোস্ট, অনেক কোয়ালিটি।
বেশ কিছু ব্র্যান্ডের এখানে রয়েছে এক্সপোর্টের।
হাই গেল হয়ে গেছে না?
শীত চলে গেছে ভাই না? বেচা কেনা কমে গেছে না? প্রাইস কত করে বস এগুলো? 1000, যেটা নেবে 1000, এটাই সর্বনিম্ন ফিক্সড 1000 টাকা করে। সাইজ অ্যাভেলেবল? সাইজ অ্যাভেলেবল নয়। কত থেকে কত সাইজ পর্যন্ত আছে? কত সাইজ পর্যন্ত আছে? ডবল এক্সেল না? এক্সেল আছে? সব সাইজই আছে। ও এক একটা এক এক কালার, ঠিক আছে, বুঝতে পারছি। ঠিক আছে, এখানে আসলে মেন কথা হচ্ছে যেমন এক্সেল আছে এক কালারের, ডবল এক্সেল আছে আরেক কালারের। তো এখানে ফিক্সড 1000 টাকা, 1000 টাকা করে।
এরে গার্মেন্টসের মাল যদি রিবু না থাকে তাহলে গার্মেন্টসের মাল পাম চুরি করে আনো।
তো আমরা হচ্ছে যে Glob সুপার market পার হয়ে চলে আসলাম কিন্তু Nurjahan এ। এখন বর্তমানে Nurjahan এর আউটসাইডে আমরা। 250 করে শার্টগুলো Nurjahan এর আউটসাইডে এটা টি শার্ট। কত করে বস প্রাইস? 250 করে না? 250 করে এক্সপোর্টের, এক্সপোর্টের 250 টাকা করে। সাইজ অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল আছে এগুলো এক্সপোর্টের 250 টাকা করে। তো এই হচ্ছে Nurjahan সুপার market এর একম গেট, 1 নম্বর গেট। বস এই ড্রেসগুলোর প্রাইস কত? 200 টাকা করে না? 200 টাকা করে, 200 টাকা করে এগুলো, 200 টাকা প্রচুর রয়েছে।
এগুলো কত?
Nurjahan market টা কিন্তু বেশ ভিড় থাকে, একদম বিকাল থেকে রাত পর্যন্ত প্রচুর লোক থাকে। টি শার্টগুলো মেয়েদের টি শার্ট প্রাইস কত করে বস এগুলো? 200 করে না? 200 করে।
ট্রাউজার, ট্রাউজার।
আচ্ছা, চিনে নাই।
তো এত লোক, মানে ঠিক মতো হাঁটা যায় না, তো ভিডিও করতে একটু কষ্টই হয়। তো আমরা আজকে আউটসাইড দেখবো, সো ভিতরে যাচ্ছি না। আমার এই চ্যানেলে Nurjahan এর ভিতরের ভিডিও রয়েছে।
কালার করবেন নিচে এগুলো কালার।
বস, এগুলো প্রাইস কত করে?
200 টাকা একদম।
200 টাকা একদম না? 200 করে, 200 করে। এগুলো বাসার প্রাইস কত করে বস?
একদম 150 টাকা।
একদম 150 টাকা, 150 টাকা করে, একদম 150। আর ওগুলো 200। এগুলো হচ্ছে 300 টাকা করে, 300। ফ্রি সাইজ বস, ফ্রি সাইজ। এগুলো হচ্ছে 200 টাকা করে।